শুভ মহাষ্টমী, প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। একেবারে পুজো মধ্য গগনে এসে উপস্থিত হয়েছে। পুজোর আজকে বিশেষতম দিন, আজকে মহাষ্টমী। মহাষ্টমীর অঞ্জলি নিশ্চয়ই তোমরা সবাই দাও। আজকে আমি, আমার মা আর পেউ সবাই মিলে যাচ্ছি অষ্টমী অষ্টমীর অঞ্জলি দিতে। ম্যাডামকে এখানে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছে। একটা হোয়াইট কালারের ফ্রক পরেছে, তার সাথে ম্যাচিং ম্যাক্সিমাম দিনই কিন্তু মানে দিদির সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে নাতনির আর কি। ইয়েলো কালারের একটা শাড়ি পরেছে। আর মাকে কত করে বলছি ফোনটা ঠিক করে ধরে দাও। তো যাই হোক, এখানে দেখো আমি একটা লাল পাড় সাদা শাড়ি পরেছি আর মায়ের মুখ এক একটা ব্লাউজ পরেছি। তো ম্যাডাম এখন বড় হয়ে গেছে, তার প্রমাণ দেখো ম্যাডাম এখন একা একা হেঁটে হেঁটে যেতে পারে, আর ছাতা নিয়ে যেতে হবে ওকে, এটাই দেখতে হচ্ছে। আর অষ্টমীর অঞ্জলিটাই এবারে টাইমটা খুব ভালো টাইমে পড়েছিল, সাড়ে দশটার পর। সাড়ে দশটার পর আমি এখানে যাচ্ছিলাম। আমাদের দুটো প্যান্ডেল এখন যাওয়ার কথা রয়েছে, তো এখন যাচ্ছি। দেখো আস্তে আস্তে পেউ দেখো একা একাই হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল, দেখতে পাচ্ছ ঝাড়বাতি দিয়ে। অ্যাকচুয়ালি এখানে প্যান্ডেল থেকে বড় কথা মন্দির স্থাপন করা হয়েছে। মায়ের মুখটা মন্দিরের এখান থেকে দেখতে কি অসাধারণ সুন্দর লাগছে। ইয়েলো কালারের স্পটলাইটটা দিয়েছে, এত ভালো লাগছে। আর ম্যাডাম প্রণাম করছে, দেখেছো কত ভক্তি। তো যাই হোক, এখানে জুতো খুলে আমরা এখানে ঢুকবো মানে অঞ্জলি দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি যেটা বলছিলাম যে এখানে হচ্ছে একটা মন্দির স্থাপন করা হয়েছে, তাই সামান্য প্যান্ডেল করলে এখানে হয়ে যায়। আর এত সুন্দর জায়গাটা, মন্দিরটা এতটা সুন্দর করেছে, একদম পাকাপোক্ত মন্দির করেছে। একটা ধাপের অঞ্জলি শুরু হয়েছে, তা অঞ্জলিটা শেষ হয়ে গেলেই আমরা এখানে আবার ঢুকবো। কিন্তু অঞ্জলি দিতে গিয়ে কি হলো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা এই সময়, এই যে দিনটা, এই দিনটা ছোটোবেলা থেকে ভীষণ ভালো লাগে। এমন কোনো বছর হয় না যে অঞ্জলি দিতে পারিনি বা পারছি না। তো যেটা বলছিলাম, এই দেখো ম্যাডাম কান্নাকাটি শুরু করে দিয়েছে, এত ভিড়ের মধ্যে ম্যাডামের একদম ভালো লাগছে না। তাই অগত্যা মাকে অঞ্জলি দিতে বসিয়ে দাঁড়িয়ে থাক, মানে মা আছে অঞ্জলি দিচ্ছে, আর এখানে আমি এখন ম্যাডামকে নিয়ে বসে আছি, কারণ ম্যাডামের এখানে ভালো লাগছে না, খুব গরম লাগছে আর প্রচুর গ্যাদারিং হয়ে গেছে তো। আর ও যেহেতু ছোট, ও সবাইকে উঁচু উঁচু দেখছে, তো সেই জন্য ওর ভালো লাগছে না। তো পুরো মন্দিরটার ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ম্যাডামের মনে হয় ঘুম পাচ্ছে, অ্যাকচুয়ালি ম্যাডামের টাইমটা হচ্ছে ঘুমানোর, তাই চেয়ারে বসে বসে কাঁদছে আর সমস্ত লোককে দেখে ভয় পাচ্ছে। আমি ওকে এন্টারটেন করার চেষ্টা করছিলাম। তো এই জামাটা খুব ভালো, মা ওকে এই জামাটা দিয়েছে, অলর সাথে সাদার পাতা পাতা, খুব সুন্দর জামাটা। আর তার সঙ্গে কত বাচ্চারা রয়েছে, ক্যাপ ফাটাচ্ছে। ছোটোবেলায় এই ক্যাপ ফাটানো নিয়ে বাবা, এটা একটা আলাদাই একটা অনুভূতি, ক্যাপ ফাটানো। আর সবাই দেখছো চান টান করে এসে এখানে মায়ের কাছে অঞ্জলি দিচ্ছে, এখানে আমিও রয়েছি। আর পেউকে একদম যখন ছোটোবেলায় এনেছিলাম তখন চার মাস বয়স ছিল। এটা নিয়ে পেউর হচ্ছে তিন বছরের পুজো। তো একদম ছোটোবেলা যখন ছিল তখন আমরা কোলে নিয়ে বসেছিলাম, আর এখন ম্যাডামকে দেখো হামাগুড়ি দিচ্ছে, ওপরে উঠছে, আর এখানে ঢাক বাজাবার চেষ্টা করছে। এখানে ঢাকিটা ঢাক রেখে গিয়েছিলো, তো ওটা দেখি ওকে এন্টারটেন করছে, এখানে ঢাক বাজাচ্ছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মন্দির প্রাঙ্গণে একেবারে ভিড় উপচে পড়ছে, সবাই অঞ্জলি দিতে ব্যস্ত। অঞ্জলি শেষ হয়ে গেছে আর প্রচণ্ড গরম, যারা অঞ্জলি দিয়েছে তারা একেবারে রীতিমতো ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছে। এবারে পুজোটা সত্যি খুব ভালো কাটছে, তার কারণ হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে বলেছিল বৃষ্টি বাদল ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে রয়েছে। মানে আমরা তো রীতিমতো চিন্তাতেই ছিলাম যে বৃষ্টি হবে কি না। তো যাই হোক, মায়ের কৃপা বলতে পারি যে কোনো বৃষ্টি কিন্তু আসেনি এবং বেশ ভালোভাবে পুজো কাটছে আমাদের। আশা করছি পুরো পুজোটাই ভালোই কাটবে। তবে হ্যাঁ, একটু গরম রয়েছে, কিছু করার নেই, গরম তো একটু নিতেই হবে। চলে এসেছি আমাদের আরেকটা পাড়ার পুজোতে, দেখতে পারো মাতৃ প্রতিমা অসাধারণ সুন্দর হয়েছে, মুখশ্রী একদম বাচ্চা বাচ্চা। আর সব থেকে বড় ভালো লাগার জিনিস হচ্ছে গোল্ডেন কালারের যে একবারে দিয়েছে, মানে ডাকের সাজ অসাধারণ। সঙ্গে এই ফ্যানটা খুব দরকারি, তো ফ্যানটাতে দাঁড়িয়ে বেশ ভালোই লাগলো। মা এখানে গল্প করতে এসছে, এখানে মা কোনো অঞ্জলি দেওয়ার জন্য আসেনি, এখানে গল্প করার জন্য এসছে। পুরো ভিউটা তোমরা এনজয় করো। এখানে মা, এখানে পেউর সাথে আমি গল্প করছিলাম। এটা হচ্ছে লক্ষ্মী দিদি, এটা হচ্ছে গণেশ দাদা, এটা হচ্ছে দুর্গা ঠাকুর, এটা সব কিছু ওকে পরিচয় করিয়ে দিচ্ছিলাম আর ও এক মনে শুনছিল। এটা খুব ভালো লাগা। আর আজকে আমি আর আমার ম্যাডামকে এখানে আলতা পরছি, যেটা ইউনিক হয়েছে, কারণ আমি ভাবতেই পারিনি যে ও আলতা পরবে, রাজি হয়ে গেছে। এসে আর আমি ওকে ঘুম পাড়াইনি, এখানে আলতা পরছিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আলতা পরে এখন গেছে দাদার কাছে আলতা দেখাতে, দাদার কাছে, দিদির কাছে, সবার কাছে এখন আলতা দেখাতে গেছে। তা আলতা পরে একেবারে ছোট্ট উমার মতন লাগছে। আর এখানে আমরা এখন টিফিন খেতে বসছি, লুচি বা বাঁধাকপি, তা তার সাথে পেউকেও দেওয়া হয়েছে লুচি।
লুচি খাচ্ছে, লুচি গরম গরম। কোথায় গেল? যা নেই তো। নাও লুচি নাও। হ্যাঁ লুচি না, লুচি খেতে হবে তো।
এখানে লুচি খাচ্ছে আর বক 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 করছে।
পি নিয়ে চলে গেল।
তো দেখো এই হচ্ছে আমাদের আজকে সকালবেলার জলখাবার, লুচি, বাঁধাকপি, মিষ্টি। চলো টাটা, দেখা হচ্ছে রাতের ব্লগে। টাটা।